যত মানুষের শারীরিক অ্যাক্টিভিটিস কমছে তত কিন্তু মানুষ মোটা হচ্ছে। শুধু আরাম, শুধু আরাম। একটা টিভি চালাবো সেটাও রিমোট দিয়ে। আজকের ভিডিও Obesity, মোটাপা। আপনি কি মোটা? তাহলে এই ভিডিওটা দেখুন। আমি কোনো ইন্ডিভিজুয়াল কাউকে আঘাত করছি না। যাদের শরীর ভারী, স্থূল হয়ে গেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আজকে আপনারা দেখবেন কোনো আসন দেখাবো না, আজকে দেখাবো বেশ কিছু পায়ের এক্সারসাইজ, লেগ এক্সারসাইজ, যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের এই Obesity টাকে ছুমন্তর করে দিতে পারেন। রোগা হওয়ার সহজ উপায়। Obesity র কারণ কি? Obesity র কারণ আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের অভাব, আপনার অলসতা। রোজ একটু যোগা করুন, একটু হাঁটাহাঁটি করুন, সুযোগ পেলে গেম খেলুন, আপনাদের বাচ্চাদের উৎসাহিত করুন। যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থেকে আপনি সম্পূর্ণ বিমুখ হয়ে যান, ঘরে বসে আছেন, তাহলে কিন্তু সমস্যা। দ্বিতীয় কারণ কি Obesity র? আপনার খাবার, আনহেলদি ফুড হ্যাবিটস। বাইরের খাবার খাবেন, তেল মশলা খাবেন, যখন খুশি যা খুশি খাবেন, খিদে না পেলেও খাবেন, বদহজম হবে তাও খাবেন, গ্যাস অম্বল অ্যাসিডিটি হবে তাও খাবেন। এই খাওয়াটা যদি আপনি কন্ট্রোল করেন, ধরুন আপনি এক্সারসাইজ করছেন, হাঁটাহাঁটি করছেন, সব কিছু করছেন, কিন্তু খাবার আপনার কন্ট্রোলে নেই, আপনি লোভ করছেন। আমি যখন প্রথম যোগা পড়তে গেছিলাম আমাদের ইউনিভার্সিটিতে, স্যাররা বলেছিলেন এই টাং, এটাকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। তৃতীয় কারণ কি Obesity র? আপনি ঠিক করে ঘুমাচ্ছেন না, পূর্ণ বিশ্রাম হচ্ছে না, ঘুমাচ্ছেন, অনেকক্ষণ বিছানায় পড়ে আছেন, কিন্তু সাউন্ড স্লিপ নেই। তার ফল কিন্তু দীর্ঘদিন এই অভ্যাসটা চলতে থাকলে Obesity হবে। চতুর্থ কারণ কি Obesity র? স্ট্রেসফুল লাইফ। খুব মানসিক চাপের মধ্যে আপনি আছেন, সব সময় একটা চাপ, তাহলে কিন্তু আপনার এই Obesity টা হতে পারে। পঞ্চম কারণ কি Obesity র? ধরুন আপনার কারো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, এই ধরনের একটা জাস্ট এক্সাম্পল দিলাম। এই ধরনের বেশ কিছু দীর্ঘমেয়াদী রোগ আছে যেগুলোতে আপনি বিছানায় শুয়ে আছেন, প্রচুর মেডিসিন খাচ্ছেন, যে জিনিসগুলো আপনার হজমের ডিস্টার্ব করছে বা আপনার স্ট্রেস বাড়াচ্ছে, সেখানে কিন্তু এই আনহেলদি সিচুয়েশানে আপনি কিন্তু ধীরে ধীরে মোটা হয়ে যেতে পারেন। ছ নম্বর কারণ কি Obesity র? সেটা হচ্ছে জেনেটিক্স। জেনেটিক্স কি না আপনার বংশানুক্রমিক ধারা। এদের না, এদের সবাই পিসি মাসি দাদু মা বাবা সবাই একটু হেভি। এই যে জায়গাটা, এই জায়গাটাও একটা ফ্যাক্টর। এখন আমি এই রিস্ক ফ্যাক্টর বলবো। আপনি যদি দীর্ঘদিন এটাকে নেগলিজেন্স করেন, মোটা হয়েছেন তো কি হয়েছে, ভীষণ মোটা হয়ে গেছেন, কি হবে কি হবে, প্রথম যে কারণ, এক নাম্বার শুনুন, সেটা হচ্ছে আপনার হার্টের সমস্যা, স্ট্রোক হতে পারে, কার্ডিওভাস্কুলার প্রবলেম হতে পারে। দু নাম্বার, একটু আগে যেটা বললাম কার্ডিওভাস্কুলার প্রবলেম, কার্ডিওভাস্কুলার প্রবলেম হলে আপনার কিন্তু ডায়াবেটিসের সমস্যা হতে পারে, আবার কিডনির সমস্যাও কিন্তু হতে পারে। তৃতীয় যে সমস্যা, আপনি খুব মোটা হয়ে গেছেন, আপনার শরীর, এই দুটো হাঁটু বেচারা কি করবে বলুন তো, হাঁটুতে ব্যথা হবে। আমাদের যে স্ট্রাকচার আছে, হাড়ের স্ট্রাকচার আছে, আমাদের যে মাসেল আছে, পেন হবে, বিভিন্ন জায়গায় পেন হবে, ব্যথা হবে, বেদনা হবে, আপনি মাথা যন্ত্রণা, মানে এক বীভৎস কন্ডিশন, যেটা আমাদের প্রাত্যহিক জীবনে একটা, মানে যারা ওবেজ, প্রাত্যহিক জীবনে একটা মারাত্মক সমস্যা। আর একটা বিষয়, সেটা হচ্ছে এটা কিন্তু ক্যান্সারের দিকেও টার্ন করতে পারে যারা দীর্ঘদিন ধরে ওবেজ। ধরুন আপনি ওবেজ, ভিডিওটা দেখছেন, আপনি চাইছেন যে আপনার Obesity টা কমাবেন, তাহলে ফার্স্ট স্টেপ কী করবেন? তেল, মশলা, ঘি, ফ্যাট ইনটেক এগুলো আপনি কমিয়ে দেবেন। প্রচুর ফাইবার জাতীয় খাবার খাবেন, শাক সবজি, ফল, যেটা আপনার Obesity টাকে নিয়ন্ত্রণ করবে। টক জাতীয় খাবার, লেবু যেটা বিশেষ করে। আপনি খুব ওবেজ আর মিষ্টির খাওয়ার নেশা আছে, এটা কিন্তু ছাড়তে হবে। আপনি ধরুন তরকারিতে একটু দেওয়া হলো বা অন্য কোনো অকেশনালি খেলেন, ঠিক আছে, কিন্তু রেগুলার আপনাকে কিন্তু মিষ্টি ত্যাগ করতে হবে। মিষ্টি যদি খান তাহলে কিন্তু Obesity কন্ট্রোল করতে পারবেন না। আমরা ভিডিও শেষ প্রান্তে এসে গেছি, কিন্তু এবার আমি দেখাবো কি কি এক্সারসাইজ করলে আপনি Obesity টাকে ছুমন্তর করে দিতে পারেন। রোগা হওয়ার একটা মহান রাস্তা, মহান ফর্মুলা। আসুন দেখুন আজকের এক্সারসাইজ। Obesity র জন্য আজকে প্রথম exercise leg lifting. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার চলে যাচ্ছি সেকেন্ড এক্সারসাইজ, লেগ রোটেশন। এই পাটা তুলুন, তুলে ঘোরান। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Continue করুন, আমার সময়ের ব্যাপার আছে, ভিডিও কমপ্লিট করার ব্যাপার আছে, আমি ছেড়ে দিচ্ছি।
ক্লকওয়াইজ হলো অ্যান্টি ক্লকওয়াইজ। এবার উল্টো দিকে করুন। One two three four five six seven eight nine ten. এবার দেখুন right leg, one two three four five six seven eight nine ten. উল্টো করুন, one two three four five six seven eight nine ten. এবার থার্ড এক্সারসাইজে চলে যাচ্ছি, দেখুন cycling. One two three four five six seven eight nine ten. Reverse, one two three four five six seven eight nine ten. আপনারা যে পায়ের এক্সারসাইজগুলো দেখলেন সেগুলো আমি ধরুন দশ বার বা পনেরো বার করে দেখালাম, এটা সেটা নয়, যার সাধ্য আছে সে পঞ্চাশ বার করুন, এটার কোনো লিমিটেশনস নেই, যার যেমন ক্ষমতা সেরকম করবেন। আসুন এবার আমরা বলি ব্রিদিং এক্সারসাইজ, প্রাণায়ামের কথা। প্রথম যেটা করবেন ক্লিনজিং প্রসেস, কপালভাতি। কপালভাতি করবেন প্রত্যেক দিন, একদিনও বাদ দেবেন না, যেটা আপনার মৃত সঞ্জীবনীর মতন কাজ করবে। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন, এই চ্যানেলটা দেখছেন, যদি আপনাদের কপালভাতি অনুলোম বিলোম সম্পর্কে কোনো ধারণা না থাকে, আই বাটনে আমি এর দুটো দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা ভিডিও দুটো দেখে নেবেন, অভ্যাস করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা লিখে জানান, আমি সবসময় আপনাদের কমেন্টসের জন্য অপেক্ষা করে থাকি। আমি প্রতিটি কমেন্টস পড়ি এবং আপনাদের অবশ্যই উত্তর দেব। এছাড়াও প্রিয় দর্শক, আপনাদের একটা জিনিস জানাই, সেটা হচ্ছে সাবস্ক্রাইব বাটনের পাশে দেখুন মেম্বারশিপ বাটন আছে, ওই বাটনটা ক্লিক করে আপনারা এই চ্যানেলের মেম্বার হন। সুবিধে কী পাবেন? সুবিধে হচ্ছে আপনার স্পেশাল কোনো ভিডিও যদি জানতে চান, কোনো স্পেশাল রোগ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু ডিসকাশান থাকে, তাহলে আপনারা যদি স্পেশাল ভিডিও চান, আমি সেই ভিডিওগুলো বানিয়ে আমি আমার চ্যানেলে দিতে পারবো, যেগুলো শুধুমাত্র মেম্বাররাই দেখতে পারবেন, আর কেউ নন। যারা এতক্ষণ ধরে ভিডিও ভিডিও দেখছেন তাদের আমি সকলকে জানাই প্রণাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।